দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সাধারণত চিচিঙ্গা, পটল, ঝিঙ্গা, করলা এই সবজিগুলো মাচা পদ্ধতিতে চাষাবাদ করতে দেখে থাকি, কিন্তু আমার সামনে যে ফসলটা দেখতে পাচ্ছেন এটা উপরে কোনো অংশই পাওয়া যাবে না, টোটাল অংশটাই মাটির নিচেতে। এটাকে বলে মেটে আলু, আবার কেউ বলে গাছ আলু। তো আমাদের এই কৃষক ভাইরা আধুনিক পদ্ধতি অবলম্বন করে এই মেটে আলুর চাষ করছেন মাচা পদ্ধতিতে। এখানে আমাদের কৃষক ভাইরা এক থেকে দেড় হাত পর পর এই গাছ রোপণ করেছেন এবং এখানে মাচা তৈরি করে দিয়েছেন। কৃষিতে এক অনন্য দৃষ্টি সৃষ্টি করেছেন আমাদের এই কৃষক ভাইরা। এখান থেকে প্রচুর পরিমাণে আলু সংগ্রহ করতে পারবেন এবং এটার দামও বাজারে প্রচুর পরিমাণে। এছাড়াও আপনি জেনে অবাক হবেন, এই মেটে আলুতে অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এই মেটে আলুতে প্রতি একশো গ্রামে রয়েছে ছিয়াত্তর কিলোমিটার খাদ্য শক্তি। এছাড়াও আরও অন্যান্য পুষ্টিগুণে গুণান্বিত এই মেটে আলু। এছাড়াও এই মেটে আলুতে রয়েছে আমিষ, খাদ্য আঁশ, ফসফরাস, শর্করা, চর্বি, ক্যালসিয়াম এইগুলো বিদ্যমান। শুধু খাদ্য পুষ্টি উপাদান নয়, এটি কৃষিক্ষেত্রেও ব্যাপক সাড়া ফেলেছে। কৃষকরা এই পদ্ধতি অবলম্বন করে চাষাবাদ করে ব্যাপক লাভবান হচ্ছেন।